কৃষ্ণনগর মুখ্য ডাকঘর থেকে এক লক্ষ দশ হাজার টাকা চুরির ঘটনায় সিসিটিভি ফুটেজ সামনে আসার পর পুলিশ তদন্ত শুরু করেছে। সেক্ষেত্রে ঘটনা চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত এই ঘটনায় কেউ ধরা পড়েনি, এমনকি টাকারও উদ্ধার হয়নি। প্রাথমিক তদন্তে উঠে এসেছে এই চুরির ঘটনায় সময় ঘটনাস্থলে চুরি করতে আসা দলটিতে তিন থেকে চারজন ছিল। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যখন একজন চারটে দশ টাকার নোট মাটিতে পড়ে থাকার কথা বলছেন, তখন একজন টাকা থাকা ব্যাগটি তুলে নিচ্ছেন। টাকা পড়ে থাকা বলা ব্যক্তিটি এই সময় ইঙ্গিত করতেই দলটি ব্যাগ নিয়ে বাইরে বেরিয়ে যায়। তবে এই দলের বাইরে আর কোনো লোকজন ছিল কিনা তা জানতে পারেনি এখনও পর্যন্ত তদন্তকারীরা। তবে প্রাথমিকভাবে জানা গেছে এই দলটি বাইরে থেকে এসেছিল। তবে এই ঘটনায় পোস্ট অফিসের নিজ নিজস্ব কোনো নিরাপত্তা বলয় না থাকা নিয়ে প্রশ্ন উঠছে। যেখানে কোটি কোটি টাকার প্রতিদিন লেনদেন হয়, সেখানে কীভাবে নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই পোস্ট অফিসে, এই প্রশ্নই উঠছে শহরবাসীর মুখে। স্বাভাবিকভাবে এই নিয়ে শহরের মানুষ আতঙ্কিত। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সিসিটিভি ফুটেজে বাইরের টিম নিরাপত্তা না থাকার সুযোগে পোস্ট অফিস থেকে লক্ষাধিক টাকা চুরি করলো।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আমি এগারোটা দশে এসেছি, এসে এখানে ব্যাগ সমেত ইয়ে রেখেছি, বসে বসে পার্টির কাজগুলো লিখছি।
হ্যাঁ,
একজনকে ছাড়লাম, আর একজনকে ছাড়লাম, আর একজনকে ছাড়লাম, এইগুলো করতে গিয়েছি।
হুম, তুমি হুম
এবার মনে করলাম যে আমি এখানে দাঁড়ান, আমি ব্যাগটা, আমি কাজ করছি, ব্যাগটা দেখুন, আমি আসছি।
হুম।
আমি যদি ব্যাগটা নিয়ে যেতাম তাহলে আমার এরম হতো না, এই ব্যাগটা যেত যেত ঠিক আছে। তারপরে এসে দেখছি ব্যাগ নেই, উনি বলছেন ব্যাগ নেই।
সিসিটিভিতে দেখলাম ওই রকম একটা ঘটনা একটা লক্ষ্য করা গেল, এইটুকুই। এর বেশি আমি আর কিছু জানি না। এর বেশি উনি পোস্ট অফিসের স্টাফ নন, যার ঘটনা ঘটেছে তিনি এজেন্ট। এবার প্রশাসন প্রশাসনকে জানাবে, প্রশাসন যে ব্যবস্থা নেবে।
আচ্ছা।
পোস্ট অফিসের নিরাপত্তা তো আমাদের তো ডে ডে গার্ডের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, টোটাল আমি আমার ডিপার্টমেন্ট ওনাদেরকে জানাবো, তারপর ওনারা যে ব্যবস্থা নেবে।